আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে কথা কন ঠিক কিনা আরও জোরে বলো ঠিক কিনা আই এস এফ করবে না তা কি করবে এই বাংলাতে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে করবে করবে না তা কি এই মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদি আরও জোরে বলো ঠিক কিনা মানুষ মারা এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা এসি ঘরে বসে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে কথা কন ঠিক কিনা আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে দেখার মানুষ গরু চুরি চাকরি চুরি মিড ডে মিল আর রেশন চুরি জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসার বানাস ভড়ি আরো জোরে বলো ঠিক কিনা গরু চুরি চাকরি চুরি মিড ডে মিলার রেশন চুরি জনগণের টাকা নিয়ে বুড়ি তবে সিবিআই ধরবে না তো কি করবে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে নাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদোর সত্যের পথে থাকেন তিনি হয় না কোনো এক বাহাদুর সত্যের পথে থাকেন তিনি হয় না কোন কম জোর তাই এমন নেতা চাই গো মোরা বাংলাতে ঠিক তো এমন নেতা চাই তোমরা তবে এমন নেতা বাংলাতে যিনি জনগণের পাশে সদা থাকে যে আই করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাং বাংলাতে কথা কন ঠিক না আরো জোরে বলো ঠিক কিনা আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো গুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে করবে করবে না তা কি এই মানুষ মারা গুণ্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদরি আর জোরে বলো ঠিক কিনা মানুষ মারা এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা এসি ঘরে বসে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে কথা কন ঠিক কিনা আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে দেখার মানুষ থাকবে কে গরু চুরি মিড ডে মিল আর রেশন চুরি জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসার বানাস ভড়ি আরো জোরে বলো ঠিক কিনা গরু চুরি চাকরি চুরি মিড ডে মিল আর রেশন চুরি জনগণের টাকা নিয়ে তবে সিবিআই ধরবে না তো কি করবে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে নসাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর সত্যের পথে থাকেন তিনি হয় না